ন্যাশনাল লাইভস্টক মিশনের আওতায় এগিয়ে থাকার প্রাণীপালকদের একদিনের প্রশিক্ষণ ও সশক্তিকরণ একদিনের কর্মসূচি। ন্যাশনাল লাইভস্টক মিশনের আওতায় দেশের প্রাণীপালকদের দক্ষতা বৃদ্ধি ও উন্নত ব্যবস্থাপনার লক্ষ্যে একদিনের প্রশিক্ষণ শিবির ও শনাক্তকরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। আজ 20 ফেব্রুয়ারি বৃহস্পতিবার রায়গঞ্জের গীতাঞ্জলির পাশে ক্যারিটাস কনফারেন্স হলে এই প্রশিক্ষণ শিবির আয়োজন করা হয়। আয়োজককারীরা প্রাণী সম্পদের আধুনিক ব্যবস্থাপনা, স্বাস্থ্যসেবা, খাদ্য সরবরাহ এবং উন্নত জাতের পালন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত ধারণা পান। পাশাপাশি সরকারিভাবে পরিচালিত শনাক্তকরণ কার্যক্রমের মাধ্যমে খামারিদের প্রাণী সম্পদের নিবন্ধন ও শনাক্তকরণ প্রক্রিয়া সম্পন্ন করা হয়। প্রাণী সম্পদ উন্নয়নের এ ধরনের কর্মসূচি কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মত প্রকাশ করেন অংশগ্রহণকারীরা। তারা জানান, এই প্রশিক্ষণের মাধ্যমে আধুনিক প্রযুক্তি ও উন্নত কৌশল সম্পর্কে জানা সম্ভব, যা তাদের খামারের উৎপাদনশীলতা বৃদ্ধি করতে সহায়ক হবে। অনুষ্ঠানের উদ্যোক্তাদের মতে, ন্যাশনাল লাইভস্টক মিশনের আওতায় প্রাণী সম্পদ খাতের উন্নয়নে সরকার নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এ ধরনের প্রশিক্ষণ কর্মসূচি খামারিদের দক্ষতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। কর্মসূচির শেষ পর্যায়ে প্রশিক্ষণার্থীদের মাঝে সনদ বিতরণ করা হয় এবং ভবিষ্যতে এ ধরনের আরও কর্মসূচির আয়োজনের আশ্বাস দেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
আমি নিজের পরিচয় দিলাম, আমি ডাক্তার সৌমেন বসাক, উপ অধিকর্তা প্রাণী সম্পদ বিকাশ বিভাগ, উত্তর দিনাজপুর। আজকে আমাদের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উত্তর দিনাজপুর জেলার তত্ত্বাবধানে একটা ন্যাশনাল লাইভস্টক মিশনের আওতায় গোপালকদের নিয়ে একটা উন্নত এবং বিজ্ঞানসম্মত উপায়ে গাভী পালনের প্রশিক্ষণ কর্মসূচি চলছে। সেখানে আমাদের রায়গঞ্জ সাব ডিভিশনের 4টা ব্লক এবং করণদিঘি ব্লকের আরও 10 জন নিয়ে মোট 50 জনকে নিয়ে আমরা এই ট্রেনিং প্রোগ্রামটা চালাচ্ছি এখন।
কারা উপস্থিত আছে এই প্রোগ্রামে?
এই প্রোগ্রামে উপস্থিত আছে আমরা এগিয়ে থাকা যারা গাভী পালক, যারা ইতিমধ্যেই ভালো করে গাভী পালন করছে এই ব্লকগুলোতে, সেই ধরনের 50 জন গাভী পালকই উপস্থিত আছে।
নতুন করে যারা গাভী পালন করতে চায় তাদের জন্য কি বার্তা দেবেন?
নতুন করে যারা গাভী পালন করতে চায় তাদের আমরা এদেরকে যেমন প্রশিক্ষণ দিচ্ছি, এদের মাধ্যমে আমরা বলছি এই বার্তাটা সমাজে আরও 50 জনের মাধ্যমে 5000 লোকের মাধ্যমে ছড়িয়ে দেওয়া, এবং নতুন যারা করতে চাইছে তাদেরকে বলছি আমাদের প্রত্যেক ব্লকে আমাদের ডাক্তারখানা আছে, আমাদের অফিস আছে, সেখানে এসে আমাদের ন্যাশনাল লাইভস্টক মিশনের আওতায় যে ধরনের প্রকল্পগুলো আছে বিভিন্ন প্রাণী সম্পদের উপর, গাভী পালন হতে পারে, ছাগল পালন হতে পারে, পিগারি শুকর পালন হতে পারে, সেই প্রকল্পগুলোতে কেউ যদি অন্তর্ভুক্ত হতে চায় তাহলে আমরা তাদের প্রযুক্তিগতভাবে সহায়তা করব।
কীভাবে অ্যাপ্লাই করবে ওখানে?
তাদের অনলাইনে একটা অ্যাপ্লিকেশন ফর্ম আছে, এই প্রসিডিওর আছে, সেটা আমরা ইতিমধ্যেই একটা বড় ওয়ার্কশপ করেছিলাম ন্যাশনাল লাইভস্টক মিশনে। এছাড়াও আমাদের অফিসগুলোতে প্রত্যেক ব্লক লাইভস্টক ডেভেলপমেন্ট অফিস এবং জেলা উপ অধিকর্তার অফিসে এই ধরনের আমাদের এন্ট্রাস্টেড অফিসার আছে, তাদের কাছে এলে সমস্ত বিষয়টাই বিশদে জানতে পারবে তারা।
সেটা কি সম্পূর্ণ বিনামূল্যে কি তার কোনো পার্সেন্ট?
না, এই যে পরামর্শ এটা সম্পূর্ণ বিনামূল্যে, কিন্তু এটা যেহেতু ব্যাংকের সঙ্গে ক্রেডিট লিঙ্কেজ, তো সেই ক্রেডিট লিঙ্কেজটা ব্যাংকের মাধ্যমে ওরা পাবে এবং কেউ যদি উদ্যমী হয়, এগিয়ে আসে, তাহলে ক্রেডিট লিঙ্কেজ করলে 50% অবধি তারা মূলধনের উপরে সাবসিডি পেতে পারে।
তো এতে করে কতটা উপকৃত হবেন যারা গোপালন করছেন?
যারা গোপালন করছেন বা অন্য প্রাণী পালনও করছেন, তারা অনেকটাই, অনেক লোকেরই ইচ্ছে আছে, উদ্যম আছে, কিন্তু অর্থের সংস্থান নেই সঠিক। সেই অর্থের সংস্থানের ক্ষেত্রে সরকারিভাবে এটা অনেকটাই তাদের উপকার হবে এবং পাশাপাশি এরা যদি আমাদের এই ন্যাশনাল লাইভস্টক মিশন আওতায় থাকে, তাহলে আমরা ডিপার্টমেন্টের তরফ থেকে তাদের প্রতি বাড়তি আর একটু উৎসাহ নিয়ে তাদেরকে খোঁজ খবর নেব, তদবির করবো, এইটুকুই বলতে পারি।
আর কি বার্তা দেবেন সম্পর্কে?
এই সম্পর্কে বার্তা বলবো যে আমাদের প্রাণী সম্পদ বিকাশ সম্বন্ধে অনেক লোকই আদি অনন্তকাল ধরে সেই প্রথাগতভাবে পালন করে আসছে, কিন্তু বিজ্ঞানসম্মত পালন করলে যে লাভ হতে পারে সেই জিনিসটা দেওয়ার জন্য এই ধরনের প্রশিক্ষণ আমরা বিভিন্ন জায়গায় করি, যাতে লোকে আরও এগিয়ে এসে সে পুরনো ধ্যান ধারণা ছেড়ে একটু বিজ্ঞানসম্মতভাবে পালন করেন এবং পালন করে যারা তারা আর্থিকভাবে এবং ব্যবসায়িকভাবে কিছু অর্থের সংস্থা হতে পারে, তাদের যাতে পকেটে কিছু পয়সা ইনকাম হতে পারে তারই ব্যবস্থা করার জন্য আমরা এই প্রশিক্ষণ দিচ্ছি।